তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির রোহানকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, রোহানকে নিয়ে। রোহান নাকি এখন বর্তমানে আদালতে আছে, তার তার নামে কেস চলছে অ্যান্ড তাকে নাকি জেল, তাকে নাকি পল্লীগ্রাম টিভির শফিকের মতো তাকেও নাকি জেলে দেবে। এই কথাগুলো কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করে ফাট করে লাইক করে আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, পল্লীগ্রাম টিভির মতো, পল্লীগ্রাম টিভির শফিকের মতো রোহানকে নাকি আর রোহানকে নাকি জেলে যেতে হবে। অ্যান্ড একটা পোস্ট একটা পোস্ট ভাইরাল হচ্ছে যে রোহান নাকি এখন বর্তমানে আদালতে আছে। তো সেই পোস্টটা আগে দেখে নাও বন্ধুরা। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা পোস্ট শো হচ্ছে যে এই পোস্টটার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে নাকি রোহানও নাকি এখন জেলে যাবে, বর্তমানে আদালতে আছে। কি কারণে আদালতে আছে? রোহান কি কোনো রকম খারাপ কাজ করেছে তার জন্য কি আদালতে আছে? এই এই যে যে পোস্টটা ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একদম ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে, সবাই একদম বেশি বেশি করে কমেন্ট করছে যে পল্লীগ্রাম টিভির শফিকের মতন রোহানকেও নাকি জেলে দেবে, রোহান কোনো রকম খারাপ কী খারাপ কাজ করছে সবাই জানতে চাইছে। তো একটা কথা বলি বন্ধুরা, যে মানুষ ভিউজ কামার জন্য কত না কিছু করতে পারে আর কত নিচে নামতে পারে, যে কিছু কিছু খারাপ ভিডিও না দেখলে বোঝা যাবে না। তার কারণ হচ্ছে যে যেই পোস্টটা ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে ফেক। ফেক বলতে কিসের জন্য বলছি বলতো? ওই পোস্টটা ঠিক কিন্তু কথাগুলো ফেক। তার কারণ হচ্ছে যে পল্লীগ্রাম পল্লীগ্রাম টিভির রোহান যে যে পোস্টটা করেছে ওটা হচ্ছে পল্লীগ্রাম টিভিতে একটা নাটক কী কর মানে কিছুদিনের ভেতরে আসছে, একটা নাটক কিছুদিনের ভেতরে আসে, যার কারণে কিন্তু ওই পোস্টটা করেছিল যে নিউ ভিডিও কামিং সং বা একটা নতুন ভিডিও আসছে। আর ওই পোস্টটাকে নিয়ে সবাই এমনভাবে এআই দিয়ে ভিডিও করছে বা এমন করে কী করে লোকজন কমেন্ট করছে আর শেয়ার করছে যে হ্যাঁ সত্যি রোমা রোহান কোনো অপরাধী। তো এরকম কিছু অসুবিধা বা কোনো রকম কিছু হয়নি বন্ধুরা। যে পোস্টটা ভিডিও বা যে পোস্টটা হয়েছে বা পোস্টটা করেছে ওই পোস্টটা শুধুমাত্র ওদের নতুন ভিডিও আসছে পল্লীগ্রাম টিভিতে, যার জন্য আদালত নিয়ে কোনো একটা ধরো নাও কোনো রকম ভিডিও আসছে, যার কারণে একটা এই পোস্টটা করেছে। তো সবাই প্লিজ খারাপ কমেন্ট করিও না আর খারাপ দিকে নিও না। আর যারা যারা ভাবছিল যে রোহানকে জেলে বা আদালতে আছে তারা একদম ভুল ভাবছো, তাদের জন্য কোনো একটা দুঃসংবাদ না। এখন রোহান আপাতত রোহান তো ঠিকই আছে। তো I hope সব ক্লিয়ারভাবে বুঝে গেছো। তো thank you so much. আর ভিডিওটাকে ঝড়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যেন সবার মাঝে ছড়িয়ে যায়।